চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর ধরে আপনি নামাজ পড়ছেন, এখনো পর্যন্ত দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধভাবে শিখতে পারলেন না। বেতিরের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে যদি আপনি না পড়েন, অবশ্যই আপনার বেতিরের নামাজ হবে না। কারণ বেতিরের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত পড়াটা কিন্তু ওয়াজিব। যদি অশুদ্ধ হয়ে যায় তাহলে আপনার কিন্তু ওয়াজিব আদায় হবে না। এই জন্যে আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে দোয়ায়ে কুনুত কিভাবে আপনারা বেতিরের নামাজের মধ্যে পড়বেন খুব সুন্দর করে সহি শুদ্ধভাবে শেখাবো। আশা করি যদি ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, বলতে হবে না আমাকে দোয়ায়ে কুনুতটা আপনি একটু শেখাইয়া দেন না। অবশ্যই আপনি নিজে নিজেই একা একাই ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখে আপনি দোয়ায়ে কুনুতটা খুব সুন্দর করে সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে আসুন, আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। নামাজ পড়ছেন আপনি চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে, এখনো পর্যন্ত দোয়ায়ে কুনুতটা আপনি সহি শুদ্ধ উচ্চারণে শিখতে পারলেন না, আপনার নামাজ হবে না। কারণ অশুদ্ধভাবে যদি আপনি সূরা কেরাত এবং দোয়া দুরুদগুলো নামাজের মধ্যে পড়েন, নামাজ কিন্তু হয় না। নামাজ ভাঙ্গার কারণ হলো উনিশটি, এর মধ্যে এক নম্বর হলো নামাজে অশুদ্ধ পড়া। যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে অশুদ্ধ পড়ে তাহলে সাথে সাথে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্যে আসুন, অনুরোধ করে বলবো, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথে সাথে দোয়ায়ে কুনুতটা শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণে শিখে নিন। স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখে আপনারা আমার সাথে সাথে উচ্চারণটা ঠিক করবেন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন, বলতে হবে আমার সাথে সাথে, আল্লাহুম্মা বলেন, বলতে হবে, অন্যথায় আপনার দোয়ায়ে কুনুত কিন্তু সহি শুদ্ধ হবে না। অনেকেই শুধু শুনতে থাকেন, শুনলে আপনি দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে শিখতে পারবেন না। আপনাকে বলতে হবে আমার সাথে সাথে, আল্লাহুম্মা ইন্না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা। অনেকেই বলে নাস্তাঈনুকা, ভুলটাও বলতে হবে, যদি না বলে দেয় তাহলে আপনি সেটাই বলবেন। এই জন্যে ভুলটাও বলতে হবে, সহি শুদ্ধটাও কি আমি বলে দিচ্ছি। নাস্তাঈনু বললে হবে না, নাসিনের উচ্চারণ করতে হবে। নাস্তা এই আইনের উচ্চারণ মাঝখানে, এই দেখেন খুব হলকের মাঝখানে আপনি কি করবেন, ছাপ দিবেন, তাহলে দেখবেন এর উচ্চারণটা আসবে। নাস্তা এই যে চাপ দিবেন, আইন এবং হা হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়।
নাস্তাঈনুকা, খুব চেষ্টা করেন। ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, বলেন ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, ওয়া নুসনি আলাইকাল খায়র, ওয়া নাশকুরুকা, ওয়া নাশকুরুকা, ওয়া লা নাকফুরুকা, ওয়া লা নাকফুরুকা, ওয়া নাখলাউ, ওয়া নাখলাউ, ওয়া নাতরুকু, ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ওয়া লাকা নুসাল্লি, ওয়া লাকা নুসাল্লি, ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু, ওয়া নারজু রাহমাতাকা। বলতে হবে ভাই, না বললে আপনি সহিহ শুদ্ধভাবে শিখতে পারবেন না। ওয়া নার, ওয়া নারজু বললে হবে না, র পুর করে পড়তে হবে। খুব মনোযোগ দিয়ে শিখুন। অনেক সময় জীবনে কিন্তু নষ্ট করে থাকেন, এখনো পর্যন্ত আপনার সারা জীবন চলে যাচ্ছে, আপনি দোয়ায়ে কুনুতটা ভালো করে মুখস্থ করতে পারলেন না সহিহ শুদ্ধভাবে। ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা, ওয়া নারজু রাহমাতাকা, ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক বিল কুফফারি মুলহিক। আবারও একবার বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। প্রথম কিন্তু শব্দে শব্দে বলছি, এখন কিন্তু কয়েক শব্দ মিলিয়ে বলছি, খুব মনোযোগ দিয়ে কিন্তু আমার সাথে সাথে বলতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি ওয়া নুসনি না, এটা সা, ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিযু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
মাশাআল্লাহ, খুব মনোযোগ দিয়ে কিন্তু যদি এখনো পর্যন্ত সহি শুদ্ধ উচ্চারণে শিখতে না পারেন, বারবার ভিডিওটা দেখে আপনি সহি শুদ্ধ উচ্চারণটা শিখবেন। বেতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়াটা কিন্তু ওয়াজিব, শুদ্ধভাবে পড়তে হবে। অশুদ্ধ পড়লে বেতিরের নামাজ কিন্তু আপনার হবে না, শুদ্ধভাবে পড়তে হবে। এই জন্যে অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত আমলের ভিডিওগুলো দেওয়া হচ্ছে এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।